এক বোতল তেল এক সপ্তাহে শেষ হয়ে গেল।
না, এটা আরো 3 দিন যাবি। দেন বোতল দেন।
মা তুমি আর একটা বোতল নিয়ে আসো তো।
তোমার যদি খাওয়া লাগে তুমি খাও, আর এই বাড়িতে আমি এক ফোঁটা পানিও খাবো না।
ঠিক মতো বাদ বেরো পারেনি, একটু টাইটও হয় না। এই পাইছে তো খালি পাতা খাওয়ানি, এত পাতা খাওয়াইলে কি ছাগল বল কি শরীর হয়? ছাগলটা কইলাম এ বাপ 1 কেজি ভুসি আনিস, না ভুসি আনবি না, ছাগল এমনি বড় হবি, যখন বেচার সময় হবে তখন কবি যে মা খাসিকে বড় হইলি না, আরে বড় হবি কেমবা করি, দেখি খালি মারামারি করে, বড় হবি কেমবা করি একটু ভুসি খাওয়ায় না। এই বউটার সাথেও কিপটিমি করে। আমি যা বুঝতেছি এত কিপটিমি করা শুরু করেছে, কবে দিন দেখো এই বউটা চলে যাবে। খা তোরা খা, আমি গেলাম। বোমা, বোমা, বোমা।
হ্যাঁ মা আসি। হ্যাঁ মা।
এই নাও, এই যে আলু আর এই যে তেল, রান্না করো গা।
কি রাখবো মা এটা দিয়ে? গুনি গুনি আলু দিছেন 4 ডি, 2 ডি পেঁয়াজ, এটা দিয়ে কি নাতবো? আর যে তেল দিছেন, আপনি সাল আমাক কয়ে গেছে এই তেল দিয়ে বলে 3 দিন নাতি। কন আপনিই কন, এইটুক তেল দিয়ে মানুষ 3 দিন না দে, এটা কি খাওয়া যায় কন?
কি করব আমি কও, আমার উপরও এসে খ্যাচ খ্যাচ করবি নি। বোমা জানো তো এই সাওয়ালটা হয়েছে ঠিক ওর বাপের মতো, ওর বাপও এরম কিপটিমি করে গেছে, কিপটিমি করি করি সয় সম্পত্তি করেছে, লাভ কি? খাইয়ে কি মরবির পারেছে? মরি তো গেছেই, খাইবির আর পারেনি, সাওয়াল আবার শুরু করেছে তোমার সাথে। ও বোমা কি আর কব, এখন এইভাবেই চলো, না চললে কি করবে?
এটা কি খাওয়া যায়? শেখ শেখ শেখ।
কি হয়েছে মা? এক বোতল তেল এক সপ্তাহে শেষ হয়ে গেল।
না, এটা আরো 3 দিন যাবি। দেন বোতল দেন।
মা তুমি আর একটা বোতল নিয়ে আসো তো।
আরেকটা বোতল নিয়ে আসবি, আরেকটা বোতলে তুই ঢালার চিন্তা ভাবনা করতেছিস নাকি? হ্যাঁ,
দুটি বোতলে করলে তোমার বৌমা একটু কম ফুরাইতো।
টাকা পয়সা কি কম আছে? এত কিপটিমো করেন।
হ তুমি তো আছো আমাকে ধ্বংস করার তালে, বছরে বছরে জমিগুলো কিনতেছি সেটা তোমার সহ্য হচ্ছে না।
এই এত জমি দিয়ে কি রাখাবি রে? হ্যাঁ, কিপটিমি করে করে জমি বানায় কি করবো? পেটে যদি না দিবির পারিস, এই তুই যে এইটুক তেল মাপি দিস, এইটুক মশলা মাপি দিস, ওইটা দেখে খাওয়া যায়, ওইটাকে পেটে যায়? আমার তো বয়স হয়েছে, একটু ভালো করে না রাখলে না বাইলে আমি খাবির পারিনি। তুই তোর বাপের মতোই হয়েছিস। ভাবিছিলাম সাওয়ালটা মনে হয় ভালো হবি, না সাওয়ালটাও ভালো হয়নি। এরম কর দেখিস বউ চলে যাবি।
হ বউ চলে যাবি যাই গে, ওরম বউ থাকার চাই না থাকাই ভালো। আর তুমিও সাই মিলে চাও তো মিলেও একদিন বুঝবে।
হায় রে আল্লাহ,
এই তুমি কি আমাক ওই বারবার অপমান করার লাগিয়ে তোমার এই দুলাভাই বাইত লিয়ে আসো আমাক? হ্যাঁ, আমার কি বাইরে যে কম আছে, ওই যে মাইজেন্ডা দেখো না, গেলি ফেরেই তো সেই আদর যত্ন আর বন্ধুর মতো মিশি। আর এই যে তোমার এই দুলাভাই কি কইলো আমাক, ছেঁচড়া। এই আমি কি ছেঁচড়া? আমার কি জমি জমা নাই? আমি কি ভাত পাই না? আমি কেন খাওয়ার লাগিয়ে আইছি? হ্যাঁ,
আরে তুমি এত রাগ করো কে? দুলি ভাই এমনি ভালো আছে, মন মানসিকতা সেই ভালো, খালি ওই একটু কিপটি। আর তুমি এত চিন্তা করে না, আমরা তো চলেই যাবো না। আপা তো ফিরে যেতে গোস্ত ভাই করেছে, আপা কইলে কি রাধি বাড়ি খায় মেয়ে তারপরে গে যাইস।
শোনো, তোমার যদি খাওয়া লাগে তুমি খাও, আর এই বাড়িতে আমি এক ফোঁটা পানিও খাবো না।
আরে তুমি এত রাগ করতেছাও কে? তোমাকে তো কইলামই যে দুলি ভাই এরকমই, তুমি দুলি ভাইয়ের কথা এক কান দিয়ে শুনবে আরেক কান দিয়ে বাই করে দিবে, এদের এত রাগারাগি করার কি আছে?
শোনো, তোমার মান সম্মান না থাকতে পারে, কিন্তু মান সম্মান আমার আছে। কারণ কি জানো, আমি কিন্তু বজলু পরামানিকের ছেলে। তুমি যদি আমার সাথে যাও তাহলে চলো, আর না হলে তুমি থাকো, আমি যা গেলাম।
আরে ওকে দাঁড়াও, এত রাগ করতেছাও কে? দাঁড়াও না।
কি হয়েছে বৌমা তোমার? কাঁদতেছো কিসের জন্যে?
এই বাড়ি থেকে আমি চলে যাব, আমি আপনার শালের সাথে আর সংসার করবো না।
হায় আল্লাহ, এইসব তুমি কি কইছ বৌমা? এইসব কথা মুখে আনা পাপ, এইসব কথা কয়ে না বৌমা।
কি কব তাছাড়া? হ্যাঁ, এই সংসারে আমার মান সম্মান নেই, আমাকে যা মন চাই তাই কয়, সেটা না হয় মাইনে নিলিছি, কিন্তু এই বাড়িতে আমার বাপ মা আসলে পর আমার বাপ মার মান সম্মান থাকে না। আমার বোন, আমার বোনের স্বামী আছে, তার মান সম্মান নেই, তার বাড়ি থেকে বাইর করে অপমান অপদস্থ করে বাড়ি থেকে বাইর করে দিয়ে ছাড় দিচ্ছে।
বৌমা, আমার সওয়ালটা কিপটা হতে পারে, কিন্তু ওর কিন্তু মনটা ভালো। ও কি তোমার কোনো সময় কষ্ট দেয়? হয়তো একটু কিপটামি করে, কিন্তু অল্প হইলেও কিন্তু তোমাকে সেই জিনিসটা এনে দেয়।
বাদ দেন এসব কথা। আপনার সাল কিপটেলা, আপনার সাল মেন্টালি সিক, আপনার সাল পাগল। তা না হইলেই মানুষ কিরম করে অপমান করা লাগে, কোনটা ভালো মন্দ বুঝে না, খালি সে নিজের চিন্তা বোঝে, নিজের তা বোঝে, অন্যের তা বোঝে না। কোনতে মানুষ কষ্ট পাবি, কেমনি করে তা খাওয়ানি পড়া লাগবে, খাওয়ানির দরকার নেই, মানুষ একটু ভালো কথা কইলে পরে ভালো থাকে। আপনার সাল তো সে তালা মানুষকে অপমান করে বের করে দেয়, এটা কি ভালো মানুষের কথা? আপনার সাল মেন্টাল।
বৌমা, আমি তোমার কষ্টটা বুঝি। দেখো, এক সময় ছিল যে সেই সময় আমিও এরকম কষ্ট পাইছি, আমিও তো এরকম যন্ত্রণা পাইছি, তাই তোমার কষ্টটা আমি বুঝি। আর দাঁড়াও, ও আজকে বাড়িতে আসুক, ওকে আজকে আমি উচিত শিক্ষা দেব। তোমার সাথে এরকম করে না। চলো ঘরে চলো, আর কান্নাকাটি করে না।
বুঝে লিছ তো?
তাহলে সোহেল ভাই।
হ্যাঁ ভাই,
জায়গাটা খুব সুন্দর, ওই পাশ দিয়েই মনে হয় রাস্তা। হ্যাঁ রাস্তা,
হ্যাঁ রাস্তা না, পাশ দিয়েও তো রাস্তা করে করে দিছি, ওদের পাশ দিয়েও তো রাস্তা আছে।
জায়গাটা আমার পছন্দ হয়েছে ভাই। টাকা তো 6 লাখ আগেই বায়না দিয়ে দিছি, আর 20 লাখ টাকা চলেন ব্যাংকে যাই তুলে দিয়ে দিচ্ছি। কিন্তু কথা হচ্ছে ভাই, জায়গার কাগজপত্র সব ঠিক আছে তো?
কি বলেন ভাই, এটা আমাদের বাপ দাদার পৈতৃক সম্পত্তি। ঢাকা শহর, এই জায়গায় আমি গার্মেন্টস করার চিন্তা ভাবনা করছিলাম। এই যে মাটি টাটি দেখতেছেন ফেলাইছি, গার্মেন্টস করার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু বাবা না এখানে গার্মেন্টস করতে দেবে না, তার নাকি ঢাকার মধ্যে ওই গার্মেন্টসেই আরো মানে বড় করবে, আরো বেশি কিছু করবে, এই জন্যই তো এই জায়গা বেচা। আর কাগজপাতির কথা বলতেছেন, কাগজপাতি একবারে টলটলা। আপনি যে কোনো মুহূর্তে আর টাকা দেওয়ার সময় তো অবশ্যই আপনাকে দেখাই দেবো যে কাগজপাতি ওকে আছে কিনা। ঠিক আছে,
আরে ভাই চিন্তার তো কিছু নাই। আর তাছাড়া আপনার বাবাকে তো আমি চিনি, উনি খুব ভালো মানুষ। কিন্তু বিষয় হচ্ছে যে কাকা এর আগের বার এমন একটা কাহিনী ঘটাইছে জানেন, বায়নাপাতি দিছি, এখন জমি রেজিস্ট্রারি করবে যা দেই কাগজপাতি ভেজাল। তাই সেই সময় কিরম লাগে বলেন? এই জন্য আমি বারবার আপনি করছি যে কাগজপাতি সব ঠিক আছে তো ভাই?
হয় হয় বাপ, এ সম্পত্তি সব ওর বাপ দাদার, নিশ্চিন্তে লাও। আরে একটা ভুল আমি করেছি, বারবার কি ভুল হয়? আর তুমি আমার ভাইস দিলায়, হ্যাঁ তুমি এবার করো কে?
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে চলেন ভাই, তাহলে চলেন, বাকি টাকাটা ব্যাংকেতে তুলে দিয়ে দিচ্ছি।
চলেন।
হয় চলেন চলেন।
একটু দেখে শুনে যাবেন।
ওরে আল্লাহ রে, আমার কি সর্বনাশ হয়ে গেল রে। ও মা, ও বউ jannat, কনে গেলা আসো। ও মা, ওই কাউসার দালালের চক্করে পড়ে মা আমার সব শেষ হয়ে গেল মা, আমি তো পথের ফকির হয়ে গেলাম মা।
এরকম করলে কি বোঝা যাবে? কও সব ভাঙি চুরি কও কি হয়েছে,
ও যে কাউসার দালাল, ওই কাউসার দালালের পাল্লায় পড়ে মা আমি 26 লাখ টাকা দিয়ে জমি কিনছিলাম, রেজিস্ট্রারি করবে যা দিয়ে আমার সব কাগজপাতি বুয়া মা, আমার সব শেষ হয়ে গেল মা।
কি হয়েছে? হ্যাঁ ঠিকই হয়েছে, মানসিক ঠগালি পরে মানুষের সাথে বেইমানি করলে এটাই হয়। নিজের মানুষের কষ্ট দিবে, আত্মীয় স্বজনের ঠগাবে, ফকির মিসকিন আসলে পরে তারা ভিক্ষি দিবে না, দুটি টেহা দিবে না, কিপটিমো করে থাকবে, স্যান্ডেল বগলের তলায় লিবে, ছাতি লিবে না, সারা দুনিয়া না খায় থাকবে, এরকম করে করে টেহা গুছালে এটাই হয়। আল্লাহ শাস্তি দিয়েছে। এখন বোঝো,
বোমা, ও অনেক কষ্ট পাচ্ছে, ওকার কথা শুনে আসনি।
কষ্ট পাওয়ার দরকার আছে মা, এরকম মানুষের কষ্ট পাওয়ার দরকার আছে। কিপটিমো মানুষ করে, এত কিপটিমো করে না, নিজে জানে কষ্ট দিয়ে, আত্মীয় স্বজনে কষ্ট দিয়ে অপমান করি, যেই ঠেয়া থুবি ওই ঠেয়া হালাল হয় না। হালাল ঠেয়া আল্লাহ কোনোদিন তার কপালে রাহে না, ওর কপালেও নাই।
ও মা, এটা বউ না কোথায় আসানি সুয়াবের বিপদে শুয়াই দাও, কেবা হইলে কথা কওয়া লাগে তাও শেখে নাই, আমার সব শেষ।
বাপরে, তুই তো সারা জীবন কিপটামি করে আইছিস, ওর তো একটু রাগ হয়ে রয়েছে, এই জন্য তোকে একটু কথা শোনাচ্ছে। বাপ দেখেছিস তো কিপটামির ফল কি, জীবনে একটু জাকাত ফেতরা দিস নাই, আল্লাহ এই জাকাত ফেতরাগুলি তোর কাছ থেকে বাই করে নিলি, এই জন্য জাকাত ফেতরা দেওয়া লাগে। এবার দেখ কত কইছি জাকাত ফেতরা দে, একটু মানুষের দান দক্ষিণা কর, কিছু করিসনি। এখন বুঝেছিস তো, এখন সময় আছে ভালো হয়ে যা, এই কিপটামিটা ছাড়ি দে বাপ।
শোনেন মা, আপনি সালে যে 26 লাখ টাকা গেছে না, তা তো ওর কোনো আফসোস নেই। আরো 26 লাখ টাকা যাবে, এই বাড়ি ঘর সব যাবি, তা ওর আফসোস হবিলা, ওর কিপটিমও যাবিলা। শোনো একটা কথা তোমাকে কয়ে থুই, টেহা গেছে টেহার শোক যাইতেছে না, তার হাই হাই করতেছে, তো ভালো হবিলা, ইমান লিয়ে আসবিলা। তোমার যদি এখন একটা কিছু ক্ষতি হয়ে যেত শোন কি করতে, তুমি যেন সুস্থ আছো এটি চিন্তা করো, আল্লাহ তোমাকে সুস্থ রাখেছে, বাইসি থাকলে আরো কামাই করবি পারবে। এখনো আছে দিনের পথে আসো, দান খয়রাত করো, ভালো থাও।
হ বউ, তুমি ঠিকই কইছাও, জীবনে চলার পথে কিপটামি করা যাবে, কিন্তু এত কিপটামি করা যাবি না। আমি আর কিপটামি করবো না। আজকে আমার এই কিপটামির জন্যই আমার এই সর্বনাশটা হয়ে গেল।
হব, তুমি ঠিকই কইছো। আর বাজান শোন, দিনের পথে আয়, নামাজ কালাম পর, এই কিপটামো বাদ দে। বোমা আর কথা শোনায় না, ও এমনি কষ্ট পাইছে অনেক, আমার সাওয়ালটা যে বাইসে আছে এই তো অনেক। বাপরে, বাইসে থাকলে জীবনে অনেক টাকা কামাই করতে পারবো। চল বাজান, ঘরে চল।
চলো।